আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো এতদিন আমরা যেই টিউটোরিয়ালগুলো দেখলাম, যেই ভিডিওগুলো দেখলাম, সেগুলোতে আসলে আমরা যেই উইজেটগুলো আছে অথবা যেই টুলসগুলো আছে অথবা যেই এলিমেন্টগুলো আছে যেগুলো দিয়ে আমরা উইক্সের একটা ওয়েবসাইট মেক করতে পারবো, সেগুলো নিয়ে কিন্তু আমরা এতদিন আলোচনা করছি। এখন থেকে নেক্সট যে ভিডিওগুলো আসবে সেগুলোতে আমরা বিভিন্ন ধরনের উইক্সের যেই ফাংশনালিটি আছে, like as e commerce functionality, booking functionality, তারপরে ইভেন্ট ফাংশনালিটি, রেস্টুরেন্ট ফাংশনালিটি, তারপরে হচ্ছে উইক্সের গ্রুপ, তারপরে হচ্ছে সিএমএস। সিএমএস দিয়ে আপনি কিভাবে মনে করেন যে একটা সার্ভিস সেকশন আছে সেইখানে, অথবা একটা টিম সেকশন আছে সেইখানে প্রত্যেকটা কন্টেন্টকে ডাইনামিক্যালি আমরা হচ্ছে একটা লাইক গুগল শিটের মতো একটা অপশন থেকে আমরা সেগুলাকে ম্যানেজ করতে পারবো। হয়তো আপনারা জিনিসটা বুঝতে পারছেন, সিএমএস মানে কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, মানে লাইক এস আমাদের ওয়েবসাইটে একটা টিম সেকশন আছে, সেই টিম সেকশনে আপনি এই ওয়েবসাইটের ড্যাশবোর্ড থেকে সিএমএস এর অপশন থেকে আপনি কন্টেন্ট আপলোড করবেন এবং সেটা আপনার ওয়েবসাইটে অটোমেটিক্যালি আপলোড হয়ে যাবে। এবং এটা একটা অটোমেটেড অথবা ডাইনামিক একটা প্রসেস, অথবা আমরা এই প্রসেসটাকে অটোমেটও করতে পারি। লাইক এস আমরা ওয়েবসাইটে কিছু ফিল্ড দিব, সেই ফিল্ডগুলো যখন ফিল আপ হবে অটোমেটিক্যালি আমাদের ওয়েবসাইটে সেই কন্টেন্টটা শো করাবে। তো এই ধরনের ফাংশনালিটিগুলা অথবা বিভিন্ন ধরনের যেই ফাংশনালিটি আছে উইক্সে, সেগুলো নিয়ে আমরা নেক্সটে আলাপ আলোচনা করব। Like as job job posting feature, like as job board website কীভাবে মেক করতে হয় সেগুলো নিয়ে আলোচনা করা হবে। এবং আমরা যদি এখানে দেখি যে সিএমএস ব্লগ ফাংশনালিটি, আপনি একটা ব্লগিং ওয়েবসাইট কীভাবে Wix Classic Editor দিয়ে মেক করবেন সেটা নিয়ে আলোচনা হবে। বুকিং, ইভেন্ট, রেস্টুরেন্ট, কমিউনিটিতে কি কি আছে, মাই ডিজাইন একটা একটা খুবই হ্যান্ডি একটা ফিচার আছে এখানে, যে হচ্ছে আপনি একটা ওয়েবসাইটের একটা যে কোনো সেকশন ডিজাইন করলেন, সেই ডিজাইনটা আপনাকে ভালো লাগছে, আপনার অ্যাকাউন্টে আপনি কিন্তু সেই ডিজাইনটা সেভ করে রাখতে পারবেন এবং নেক্সটে যখন ওয়েবসাইটটা আপনি নতুন একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন তখন কিন্তু সেই ডিজাইনটাই কিন্তু আপনি হুবহু রিইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে আপনার কাজ অনেকটা ফাস্টার করে তুলবে, এটা খুবই একটা হ্যান্ডি ফিচার। তো এই ধরনের ফিচার অথবা ফাংশনালিটিগুলো নিয়ে আলোচনা হবে। এবং আপনারা জানেন এটা হচ্ছে উইক্সের আমাদের অ্যাডভান্স কোর্স না, এটা হচ্ছে Wix Classic Editor একটা কোর্স। এবং নেক্সটে হচ্ছে উইক্সের যে স্টুডিও এডিটর আছে সেটা নিয়ে আলোচনা হবে, সেটা অবশ্যই অ্যাডভান্স একটা কোর্স হবে এবং সেটাতে আরও অনেক বেশি ফাংশনালিটি আছে। লাইক এস আমি যদি একটা ডিফারেন্সের কথা বলি, এই আমরা যখন উইক্সের ক্লাসিক এডিটর দিয়ে ওয়েবসাইট মেক করব তখন আমরা এখানে শুধু ডেস্কটপ এবং মোবাইল রেসপন্সিভের অপশন পাচ্ছি, বাট আমরা যখন উইক্স স্টুডিওতে কাজ করব তখন কিন্তু আমরা হচ্ছে তিনটা ডিফল্ট ডিভাইসের জন্যে হচ্ছে আমরা মোবাইল রেসপন্সিভ করতে পারবো। লাইক এস ডেস্কটপ, ট্যাবলেট এবং ফোনের জন্য মোবাইল রেসপন্সিভের অপশন আছে এবং আমরা কাস্টম ব্রেক পয়েন্ট মেক করেও কিন্তু আমাদের ওয়েবসাইটকে ফুললি রেসপন্সিভ করতে পারবো। এবং সেখানে আরও ফিচার আছে যে হচ্ছে এআই দিয়ে আপনি একটা যে কোনো সেকশন অটোমেটেডভাবে রেসপন্সিভ করে ফেলতে পারবেন এবং এআই দিয়েও আপনি সেকশন মেক করতে পারবেন। লাইক এস আপনি সেখানে বলে দিবেন যে আমার তিনটা কলাম দরকার, এই ধরনের কিছু ফিচারও কিন্তু আমরা ভবিষ্যতে পাই যাব এবং সেটা হচ্ছে উইক্স স্টুডিও কোর্সে। এবং এটা হচ্ছে উইক্সের বেসিক একটা কোর্স। সো আমাদেরকে এইটা আগে স্ট্রং করতে হবে, এরপরে হচ্ছে আমরা উইক্স স্টুডিও নিয়ে অ্যাডভান্স একটা কোর্স করব। এবং এই ভিডিওটা মূলত আলোচনার জন্য যে আমাদের রোড ম্যাপটা কি, আমরা আসলে ভবিষ্যতে কি করতে চাচ্ছি। তো আমরা উইক্স এই এডিটরটা শিখে ফেলবো এবং উইক্স সম্পর্কে আমাদের একটা ফুল ধারণা হয়ে যাবে, কারণ অনেক ক্লায়েন্টই আসে যাদের হচ্ছে একটা হাই বাজেট থাকে না এবং স্টুডিওতে কিন্তু অনেক অ্যাডভান্স অ্যাডভান্স কিছু ফিচার আছে। আপনি যখন ওয়েবসাইট মেক করতে যাবেন তখন কিন্তু আপনার অনেক সময় লাগে যাবে। সো যখন উইক্স স্টুডিও দিয়ে আপনি একটা ওয়েবসাইট ক্রিয়েট করবেন, লাইক এস আপনি একটা ফাইভ পেজের ওয়েবসাইট নিয়েছেন দুইশো অথবা তিনশো ডলারে, সেটা হচ্ছে Wix Classic Editor এর জন্যে, এবং সেই ওয়েবসাইটটাই যদি আপনি অ্যাডভান্স এডিটরে মেক করেন লাইক এস উইক্স স্টুডিও দিয়ে, তখন কিন্তু সেটার বাজেট হয়ে যাবে তিন গুণ। লাইক এস দুইশো ডলারে যদি এটা নিছেন সেটার বাজেট হয়ে যাবে ছয়শো ডলার। তো অনেক ক্লায়েন্টেরই হচ্ছে হাই বাজেট থাকে না, সে বলে আমার জাস্ট একটা ওয়েবসাইট হইলেই হবে, আমার অত রেসপন্সিভের দরকার নাই, মোবাইল রেসপন্সিভ হইলেই হবে। সেই ক্ষেত্রে কিন্তু তখন আমাদেরকে এই এডিটর দিয়ে আমরা অনেক ফাস্ট সেই কাজটা করে ফেলতে পারবো। সো আমাদের দুইটারই দরকার আছে। সো এইটা আগে আমাদেরকে শিখতে হবে খুব ভালো করে। এবং হচ্ছে আমার কিছু লাইভ প্রজেক্ট আছে, আমি কিছুদিনের ভিতরেই লাইভ প্রজেক্টগুলো দেওয়া শুরু করব। লাইক এস আমার ক্লায়েন্টের যে ওয়েবসাইটগুলো আসলো, আসলে আমার যে ওয়েবসাইটগুলো আসে, যে কাজগুলো আসে, আমি জাস্ট মিটিং করি এবং হচ্ছে আমার দু একজন হায়ার করা আছে যারা হচ্ছে আমার ফুল প্রজেক্টগুলো কিন্তু দেয় করে। এই জন্যে আসলে আমি আপনাদেরকে ফুল প্রজেক্টগুলো দেখাইতে পারি না, কারণ ওদেরকে আমি দিয়ে দিই কাজ, ওরা করে দেয়। আমি জাস্ট হচ্ছে আমার ক্লায়েন্টের সাথে মিটিং করি এবং হচ্ছে কাজ ডেলিভারি দিই। এবং সেগুলো যদি আপনারা দেখতে চান তাহলে হচ্ছে আমার ইংলিশ যেই ভাঙাচোরা একটা আছে চ্যানেল উইক্স ওয়েব এক্সপার্ট, এবং সেখানে গেলে আপনি দেখতে পারবেন আমি ক্লায়েন্টের সাথে কিভাবে কমিউনিকেশন করতেছি, কিভাবে তাকে মিটিংয়ে আনে তার কাজ বুঝাই দিচ্ছি। এগুলা দেখতে হলে কিন্তু আপনাদেরকে ওই চ্যানেলে দিতে হবে। ওইটা জাস্ট আমার পোর্টফোলিও হিসেবে, যে যখন আমার কাছে একটা Client আসলো তখন ওকে হচ্ছে আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম যে আসলে আমি আমার রিসেন্ট আমার আরও কিছু ক্লায়েন্টের সাথে আমার কাজ করা আছে, জাস্ট একটা ট্রাস্ট পাওয়ার জন্যই আর কি। তো এই হইল অবস্থা। আমাদের Roadmap হবে এইটাই। এই কোর্সটা শেষ করার পরে আমরা হচ্ছে উইক্স স্টুডিও কোর্স করব। আমি এখন পর্যন্ত জানি না সেটা ফ্রি কোর্স হবে না পেড কোর্স হবে। পেড কোর্স হলেও খুব বেশি একটা দাম হবে না। তো এইটা হচ্ছে আমাদেরকে আগে শেষ করতে হবে। লাইক একুশটার মতো ভিডিও অলরেডি পাবলিশ করা হয়ে গেছে, আরও মেবি আট থেকে দশটা ভিডিও আসতে পারে প্রত্যেকটা ফাংশনালিটির উপর। আমি আসলে কন্টিনিউ হইতে পারতেছি না যে কোনো কারণে, তবে আমি রেগুলার ভিডিও দেওয়ার খুব ট্রাই করব। আশা করি আপনারা আমার সরি আশা করি আপনারা নিজেও শিখবেন এবং হচ্ছে যারা নতুন ওয়েবসাইট ডিজাইন দিয়ে অথবা উইক্স অথবা স্কোয়ার স্পেসেরও আমি টিউটোরিয়াল নিয়ে আসতে পারি। তো হচ্ছে যারা এরকম সিএমএস দিয়ে ওয়েবসাইট ডিজাইন শিখে সহজেই একটা আর্নিং জেনারেট করতে চাচ্ছে তাদেরকে হচ্ছে আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাজেস্ট করতে পারেন। এর জন্যে আমার ভিউ হবে বেশি এবং সাবস্ক্রাইবার হবে এবং আমি হচ্ছে ভালো একটা বুস্ট পাবো সেখান থেকে ভিডিও আপলোড করার জন্যে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের এই কোর্স নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে থাকে তাহলে অবশ্যই আমাকে আস্ক করবেন কমেন্টে। আল্লাহ হাফেজ।